নমস্কার, সুস্বাগতম। সকলে ভালো আছেন? অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সকলেই ভালো আছেন। যে জুলাই মাস মেষ রাশি 2025 কেমন যাবে? 1 তারিখ থেকে 25শে জুলাই মেষ রাশির আর্থিক লাভ, আয় রোজগার বাড়ছে, খুব ভালো একটা সময়। যারা শিল্পকলায় যুক্ত, হাতের কাজ জানেন, তাদের খুব ভালো হচ্ছে। তারিখ থেকে 8 তারিখ, 8 তারিখ মনের ইচ্ছা পূরণ হচ্ছে, গোপন কিছু হয়ে যাচ্ছে, কিছু সমস্যা তো থাকছে, চোখের সমস্যা, চর্মস্কিনের রোগ। 9 থেকে 20 তারিখ 20শে জুলাই গৃহবাড়িতে উন্নতি, মায়ের স্বাস্থ্য, শরীর, মন সব ভালো থাকছে, উন্নতি হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, কারবার ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে, ইনক্রুমেন্ট হচ্ছে, পার্টনারশিপ, রিলেশনশিপ, বিজনেস, শেয়ার বিজনেসে যথেষ্ট উন্নতি হচ্ছে, এটা সুখবর। বিবাহিত জীবন উন্নতি হচ্ছে, বিবাহ স্থান ভালো হচ্ছে, গৃহবাড়িতে উন্নতি হচ্ছে, শ্বশুরবাড়ির সঙ্গে সম্মান লাভ, সম্পর্ক উন্নতি হচ্ছে, মোবাইলের দ্বারা কথাবার্তা অনলাইনে ভালো হচ্ছে, শুভ হচ্ছে, মোবাইলে রিলস ভিডিও করছে তাদেরও খুব ভালো হচ্ছে, কর্ম কাজ পেশাতে উন্নতি হচ্ছে। 6 জুলাই থেকে পিতা স্বাস্থ্য শরীরে কিছুটা সমস্যা হচ্ছে, সেটা নজর দেওয়া উচিত। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, বিদেশ যোগ, কর্মকাজে উন্নতি, কিছু পরিবেশগত ঝামেলা থাকছে, আর্থিক সমস্যা কারো কারো ভাগ্যে থাকছে, কিছু চোট লাগছে, আঘাত লাগছে, লিভার, পেট সমস্যা। 1 থেকে 5 তারিখ দুশ্চিন্তা, আইনগত, ভাই বোনের সঙ্গে সম্পর্কে অবনতি। 6 থেকে 15ই জুলাই চেষ্টার দ্বারা উন্নতি, মনের জোর তৈরি করতে হবে, বিদ্যায় উন্নতি, শিক্ষায় উন্নতি, ভ্রমণ, ট্যুর, ট্রাভেল এসে উন্নতি, যোগাযোগ, কমিউনিকেশন, যোগাযোগে উন্নতি, মনের ইচ্ছা পূরণ হচ্ছে, যানবাহনে, ভ্রমণে, যোগাযোগ, অনলাইন ব্যবসায় উন্নতি হচ্ছে, স্বাস্থ্যগত দিক, শরীর স্বাস্থ্য ভালো থাকছে, পিতার শরীর ভালো যাচ্ছে, পাড়া প্রতিবেশী সঙ্গে কিছু যোগাযোগ হচ্ছে, কিছু বুদ্ধির ভুল থাকছে, ব্যয় খরচা তো হচ্ছেই। মেষ রাশি যে কোনো কাজে মাঝে মধ্যে হয়রান হচ্ছেন, সন্তান নিয়ে গোপন সমস্যা, ঝামেলা, একটা ভালো খবর কারো কারো ভাগ্যে, গুপ্ত ভাব প্রণয়, প্রেম, লাভ, রোমাঞ্চে উন্নতি হচ্ছে, হঠাৎ কারোর গোপনভাবে বিয়ে, বিবাহিত জীবন তৈরি হয়ে যায়, সন্তান নিয়ে গোপন সমস্যা। মেষ রাশি ভাগ্যে কিছু না কিছু হচ্ছে, নতুন কোনো কাজের সন্ধান আসছে। মেষ রাশি গৃহবাড়িতে কিছু সমস্যা থাকছে, পড়াশুনো, হোস্টেলে যারা থাকেন মেষ রাশি, সেইখানে স্থান পরিবর্তন সমস্যা আসছে, গাড়ি বাড়ির জন্য ব্যয়, গাড়ি বাড়ি কেনার জন্য ব্যয়, ওটা তো আরও বাড়ছে। পিতা শরীর স্বাস্থ্য ভালো, আবার কারো কারো ভাগ্যে মধ্যম যাচ্ছে। বিবাহিত জীবন ভালো যাচ্ছে, সুখী জীবন হচ্ছে, অনেক উন্নতি হচ্ছে, হঠাৎ ভ্রমণ যাত্রা ট্যুর হচ্ছে। দাম্পত্য জীবন ভালো, পার্টনারশিপ, শেয়ার ব্যবসা, হঠাৎ ফটকা লাভ, এগুলো ভালো হচ্ছে। 18 থেকে 30 তারিখ পর্যন্ত নতুন কাজ, চাকরি লাভ, 25শে জুলাই পর্যন্ত তো অন্তত ভালো যাচ্ছে মেষ রাশি। মেষ রাশির গুপ্ত কিছু মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, কারোর আবার গুপ্ত ঝামেলায় সমস্যায় ঝামেলা অশান্তিতে ভুগবেন মেষ রাশি। মেষ রাশির মনের জোর বাড়ছে, তবে গৃহবাড়িতে কিছু সমস্যা, ঝামেলা, বুদ্ধির ভুল, মাকে নিয়ে সমস্যা, মাতৃস্থানে সমস্যা, মায়ের শরীর খারাপ, বাত যন্ত্রণা, ব্যথা, নার্ভের প্রবলেম, এইগুলো কিন্তু আসছে। মেষ ওভারঅল বিচার করতে গেলে মেষ রাশি মধ্যম থেকে ভালো থাকছে। যাদের ভালো থাকছে না তাদের নিশ্চয়ই জন্মচার্ট, জন্মকুণ্ডলিতে কোনো সমস্যা, দশা অন্তর্দশা খারাপ আছে। মেষ রাশির ব্যয় খরচা কিন্তু একটু এবার থাকলেও কমে যাচ্ছে, তবে সাফল্যই বাধা আসছে। যে কোনো কাজ হঠাৎ কিন্তু হবে না। 13 তারিখের পর থেকে শনি যখন বক্রি হয়ে যাচ্ছে, উনি কিন্তু মেষ রাশির ব্যয় খরচা খানিকটা কমলেও কিন্তু উন্নতিতে বাধা, চেষ্টা করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, হয়রান, হঠকারিতা, প্রতারণার শিকার হবেন, আপনাকে ঠকাতে পারে হঠাৎ কেউ, এইগুলো সাবধানে থাকতে হবে মেষ রাশি। আরও কিছু জানতে হলে, সত্য ঘটনা জানতে হলে, বাস্তব জানতে হলে মেষ রাশি, মেষ লগ্ন, আমার সঙ্গে যোগাযোগ করুন আমার যোগাযোগ নম্বরে। চ্যালেঞ্জ করে বলছি, আপনার ভাগ্যের পরিবর্তন হবে, কিছু না কিছু জানতে পারবেন, আপনার ইমপ্রুভমেন্ট হবে, উন্নতি হবে, ডেভেলপ হবেই। দীর্ঘদিনের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স কাজ করছে, আর ভগবানের দোয়া, ভগবানের আশীর্বাদ, ভালো হবেই, একটা পরিবর্তন আসবেই, চ্যালেঞ্জ করছি। আমি শাস্ত্রীজি প্রবীর কুমার বলছি। সকলেই ভালো থাকুন, নমস্কার।